আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to my channel gamer king triple dot. তো অনেক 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 দিন পর আপনাদের সামনে ফিরে আসলাম, দীর্ঘ দেড় মাস, হ্যাঁ দেড় মাস পর আপনাদের সামনে আসলাম। তো এতদিন আসতে পারিনি কারণ আমার অনেক পড়া, প্লাস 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 সময় নাই আমার মিলাই। তো আজকে আমরা খেলবো স্টিকম্যান হিরোস, মেবি নাম হ্যাঁ স্টিকম্যান হিরোস। আর আমার আগের ভিডিও, আমার আরো অনেক ভিডিওতে আপনারা শুনেছেন যে আমার ভয়েস কোয়ালিটি ভালো না, মানে ভিডিও করলে মানে কি বলবো, হ্যাঁ অ্যাপ সাউন্ড শোনা গেলে আমার ভয়েস শোনা যায় না, আমার ভয়েস শোনা গেলে অ্যাপ সাউন্ড শোনা যায় না। তো আমি আজকে নতুন মাইক কিনেছি, তো এখন আপনারা আশা করি কোনো সমস্যা হবে না, মানে আমার সমস্যা হবে না আপনাদেরকে শোনাতে। তো আজকে আমরা যে খেলবো, তুমি কোনটা খেলবো? হ্যাঁ রে একদম শুরু থেকে শুরু করি। তো অলরেডি আমি এটা অনেকবার খেলছি, আমি একদম প্রো, আলট্রা প্রো ম্যাক্স। আর অ্যাড সেট, নো প্রবলেম, আমার কাছে মাইক আছে। আমাদের পাশের বাড়িতে অনেক চিল্লাচিল্লি গাইস। আরে বন্ধু যা না, আরে ভাই যা, আমি শুধু শিল। আরে আমার এই ক্যারেক্টার কেন? এই ক্যারেক্টার কি নতুন আছে মনে হয়, জুনিয়র ম্যাচ 2। ও হয় ও হয় ওই হয় মামু নাকি? আহ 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 অন্ধকার কেন মারি মন্দা। This is my fighting skill, guys. হ্যাঁ শেষ, আর কি মারবো, শেষ গাইস, আর কি বলবো রে। মর না মর, শালা রে, মর না তো রে। এই শেষ, আমি জিতছি গাইস। আমার মতন প্রো কেউ হবে না ওয়ার্ল্ডে, তো উইন হবো গাইস। আর ম্যাপ দেখি আমি। তো গাইস ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা কথা বলবো, তো আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আশা করি আপনারা আমার রিকোয়েস্টটা রাখবেন। তো আমরা কি বলবো, ভাইরাস এক্সট্রিম মোড, ইয়াস। আপনারা ভাই না এক্সট্রিম মোড ছাড়া কোনো মোড খেলেই না, এত প্রো আমি, এত প্রো। এই ক্যারেক্টার কে নিছে ভাই? নতুন ক্যারেক্টার আসছে নাকি দেখি তো, মনে তো হয় না যে আসছে কোনো নতুন ক্যারেক্টার। তো আমি যেই ক্যারেক্টার, ইয়েস এই ক্যারেক্টার নিয়ে খেলি। তো আমার ওকে এই ক্যারেক্টার আমি সিলেক্ট করবো নাকি? ওকে আমি করি। আচ্ছা আমার মতন তো নেওয়া যাবে না। আচ্ছা আমি আরেকটা ভালো ক্যারেক্টার আছে মেয়েরা, এই যে এটাও কিন্তু কম না, অনেক ভালো, এই যে এটা ফাইট। তো গাইস এসে পড়ছি আমরা। গাইস বাম সাইডেরটা দেখছেন, এরা আমার উপর যে অ্যারো চিহ্ন।
তো গাইস আমি ওকে ধুম ধাম ধুম ধাম শেষ, বেচারা মুরগা। ওকে গাইস আমার কাছে শিল্ড আছে মামু, তোমার কোনো অ্যাটাচ তো হয়। Your attack is not working. Oh God. भाई साहब, अब तू देख, अब तू गया बेटा, अब तू गया। तेरी औकात मतलब मेरी औकात दिखा देंगे आप तुझे। अरे आजा माँ, ये माँ बस माँ, इससे मेरा कोई बाल भी नहीं उतरेगा। सच को गाइस को খারাপ মাইন্ডে দিবেন না, আমি হিন্দিতে বলছি। তো ফুল একটা ফুল, আমার তো ফুল এটা না বাবু, আমার কিছু হবে না। দেখ তাহলে আমার সুপার অ্যাটাক মারবো ভাই। ওকে, ও ভাই ও ভাই 400 নিতে পারবো, আর আমার তো 350। উপরে দেখেন পাওয়ার লেভেল। না শেষ, এত জলদি রে, এত জলদি শেষ, ভাবতেও পারিনি এত জলদি শেষ হবে। এটার জন্য আর ভালো লাগে না গাইস। ভাইয়া ভাইয়া কি আহা, এত ভালো লাগে না আর গাইস। তো গাইস আমার আওয়াজটা আপনারা আমার আওয়াজ কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন খেলবো টুর্নামেন্ট, সেটা আবার এক্সট্রিম মোডে খেলবো গাইস। এই গাইস আমার এই ক্যারেক্টার না আসে তো সব noob character, no problem, I will. এ ভাই এত vision pro max, vision pro max. Loading. ওরে বাবার থেনোসে, ওই থেনোস আর আমি হচ্ছে নাম কি জানি আর ভুলে গেছি গাইস নাম। ও ব্ল্যাক প্যান্থার, ও থেনোস আর ব্ল্যাক প্যান্থার। ও আপনারা নিশ্চয়ই মার্বেল ফ্যান, মানে মার্বেল দেখছেন তো জানেনই যে থেনোসকে আর ব্ল্যাক প্যান্থারকে। ওরে বাবা রে, এক্সট্রিম এক্সট্রিম থেনোস। ওকে তো আমার বলছো আমার তো আছে না, অবশ্যই থাকবে। এই স্কোয়াড নিয়ে এসছে, এটার প্রতি মরবে। তোমার পাওয়ার আবার কিছু হবে না, কারণ আমার কাছে I have shield. আরে বাবা রে, তবে আরে বাবা আমার ক্যাট কি করতেছে আবার? তো গাইস আমি পরের ভিডিও কি নিয়ে বানাবো অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবেন, আর আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। ওকে ওকে শেষ আর কি লাগবে। তো আমি না শুধু শিল্ড নিয়ে খেলি, এই জন্য পারবো না। কে ও আরে আচ্ছা, no, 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 মেডি খেলবো না, আগে অনেক খেলছি, এখন আর ভালো লাগে না। তো কই স্কিপ বাটন কই? এই যে। তো গাইস, আমি একটা কথা বলতে চাই এই টুর্নামেন্টের আগে। কথাটা হচ্ছে যে আমাদের তো এখন 42টা সাবস্ক্রাইবার, ইয়েস, 42টা সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একটা গ্যাং খুলেছি। তো সে আমার সেই গ্যাংটার নাম হচ্ছে GKR gang. Yes, আর GKR রাখার কারণ হচ্ছে জিতে হচ্ছে গেমার, কেতে হচ্ছে কিং, আর ট্রিপল আর মানে হচ্ছে আর, মানে GKR। তো আমাদের ইন্ট্রোটা চেঞ্জ হতে যাচ্ছে। এখন আমি ইন্ট্রোতে বলি, Yo, what's up guys, it's Gamer King and welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন থেকে এটা বলবো না, এখন থেকে বলবো Yo, what's up GKR, কেমন আছেন আপনারা সবাই? কেমন হবে আমাদের ইন্ট্রোটা? তো এখন আমরা করবো পিভিপি, মানে আসল প্লেয়ার। কোন নাম্বার? I C রে, কত নাম্বার? 9000। সে তো আমি দেখি আমি কয় নাম্বার আছি। এখন তো 6000, আমি অনেক পিছনে। এটা আমি সামনে থাকো না, সামনে, কারণ আমার তো 9000। কোনটা আমি? আমার নাম কি বলতে? এ আমার নাম কি? What? না না না, ইংলিশ আর ভিয়েতনাম, এরা ছাড়া আর কিছু নেই, দেখছো? আরে বাবা রে, দৌড়াই গেছি আমি। এটা তো না থাকাই ভালো। এটা তো মনে হয় নাকি, না আমি 4 নাম্বার মনে হয়। 19, না না, 7000, 9000, কোনটা আমি এটা মনে হয় 9007। ওকে, 7 কোথায়? আমার বিড়াল না আমাকে শুধু কামড়ায় পায়ে। গেলেই হয়। ইন্ডিয়া, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি যে সব, সরি, আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। কে কয়টা রোজা রাখছেন আমাকে প্লিজ কমেন্টে বলে দিবেন। আমি তো সবগুলো রাখছি, আমার বয়স অনুযায়ী আমি সবগুলো রোজা রাখছি। আরে বাবা রে, থর with extreme level, okay, no problem. মর না, তুই মরবি নে। তোরা মার মার, আরো মার, এই তো ঠিক আছে, মার, এই তো মার। ওকে ব্রাদার, ওয়েট। আরে বাবা, কি মারছে রে আমারে, পুরো হেলথ শেষ আমার। ও না, ঠিক আছে আমার হেলথ। কি নুবরা নাকি ভাই এটা? নুবরা, ইন্ডিয়ান প্লেয়ার না আসলে নুবরা।
আয় এখানে। মাইরটা খাবি রে তুই আমার হাত দিয়া, তোরে যে কি মারাটা মারুম। মরবো আমরা। কোন লাগে? আরে বাপ, 480 আর আমার 350 মাত্র। No problem. মর না মর। আরে বাবা, একটু। ও মর না, তুলে গেছে। ও বা, আমার পায়দাটা বেশি পাই। মর না রে। আই শালা, আমার মেরে দিছে। अब कैसे लगे बोल मांदा। मत कर। আরে বাবা রে, এত মার। এই মাকটা। এদিকে, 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 সামনে। ও বাবা রে, মানবে তো শুই খেলে ভাই। নো প্রবলেম, আপনারা ভাইও কিন্তু কম না। হ্যাঁ। হ্যাঁ, কে আমার সাথে বাঙ্গামি করছে। তো গাইস, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে না, প্লিজ। ও, অনেক বড়, স্টপ করতে হবে। দীর্ঘ 50 সেকেন্ড পর অবশেষে আমাদের একটা শেষ হলো। তো স্পিন করা যাক, দেখি কি পাই। ও, ভালো জিনিস দিচ্ছে। দেখি, আমার তো অনেক টাকা ভাই, এত টাকা, এত টাকা মানে কয়েন। দেখেন আমার জি দিয়ে দেখা, সোনালি কালার ওটা আমার কয়েন, আর যে সবুজ কালার ওটা আমার টাকা। আর টাকা মাত্র 561, কিন্তু গেমের হিসাবে অনেক টাকা। গাইস, আগে টাকা কি কষ্ট করেছি না এই গেমে। তো আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমরা এখন পিভিপি, এখন ট্রেনিং না, ট্রেনিং তো আর খেলা যাবে না। তো আমাদের ভিডিওটা এখনই এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। তো পরে আরেকটা কি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে অবশ্যই কমেন্টে বলে যাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। ও সরি, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি। তো আমার চাচা এবং আমার চাচাতো ভাই মিলে আমরা সবাই মিলে একটা ইউটিউব চ্যানেল খুলেছি। সাবস্ক্রাইব মানে আজকেই খুলেছি, সাবস্ক্রাইবার মাত্র 3 একদিনে, হ্যাঁ 3। তো প্লিজ আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আরে সরি গাইস।